একলা হলেই বুঝতে পারি ভালোবাসি কত। আমি একলা হলেই বুঝতে পারি ভালোবাসি কত। একটা মা আছই বলে ভালো আছি এত, একটা মা আছো বলেই ভালো আছি এত। এই জীবনে কেউ তো আর হয় না মায়ের মতো, এই জীবনে কেউ তো আর হয় না মায়ের মতো। একটা মা আছে বলে ভালো আছি এত, একটা মা আছে বলে ভালো আছি এত। দূরে গেলেই তোমার প্রতি মায়া বাড়ে আরও, কেমন করে এমন মায়ায় বাঁধতে আমায় পারো। দূরে গেলেই তোমার প্রতি মায়া বাড়ে আরো, কেমন করে এমন মায়ায় বাঁধতে আমায় পারো। একটা মা আছই বলে ভালো আছি এত, একটা মা আছই বলে ভালো আছি এত। জুড়ে থাকো আমার এমন অবুঝ অনুরাগে, মায়ের কথা ভাবতে গেলে সবচেয়ে ভালো লাগে। জুড়ে থাকো আমার এমন অবুঝ অনুরাগে, মায়ের কথা ভাবতে গেলে সবচেয়ে ভালো লাগে। দিনগুলো সব মায়ের নামে হোক না আমার গত, দিনগুলো সব মায়ের নামে হোক না আমার গত। একটা মা আছই বলে ভালো আছি এত, একটা মা আছই বলে ভালো আছি এত। একলা হলেই বুঝতে পারি ভালোবাসি কত। আমি একলা হলেই বুঝতে পারি ভালোবাসি কত। একটা মা আছই বলে ভালো আছি এত, একটা মা আছই বলে ভালো আছি এত।